বীরভূমের ময়ূরেশ্বরের আইটিবিপি শহীদ রনীত পাত্রর মা যখন কান্নায় খুব ভেঙে পড়ছিল, তখন হঠাৎ করে হনুমান এসে তার মায়ের চোখের জল মুছিয়ে দেয়। এটার সাক্ষী হয়ে থাকলাম আমি, তুমি এবং তোমরা এবং আরও অনেকে। আর এই অদ্ভুত ঘটনা দেখে আজ আমি একটা শিক্ষা লাভ করেছি, এই বর্তমান যুগে দাঁড়িয়ে কোনো মানুষই কোনো মানুষের বিপদে খুব একটা এসে দাঁড়ায় না, কিন্তু পশু পাখিদেরকে যদি তুমি ভালোবাসো, তারা মানুষের কষ্টটা না বুঝতে পারে এবং বোঝার চেষ্টাও করে। আর এই ভিডিওটা অনেক দিন হয়ে গেল, কিছুদিনকারই। আমার না এইটা ছাড়বো, আজ ছাড়বো ছাড়বো করে হয়ে ওঠে না। জানো তো, বাড়িতে একটা বাচ্চা আছে, আর একা হাতে সামলিয়ে তারপরে ভিডিও করা খুব একটা সম্ভবও হয়ে ওঠে না। আর যখনই আমি ভিডিও ছাড়ি, খুব একটা যে আমার রিচও হয় না বা খুব একটা ভালো প্লেসও হয় না, ওই জন্য আমার এক এক সময় ভিডিও ছাড়তেও খুব একটা ভালো।